প্রিয় দেশবাসী জনগণ, আপনাদের অবগতির জন্য একটা কথা বলি। যদি দেখেন কোনো মেয়ে তার হাজব্যান্ডের নামে যা ইচ্ছে তাই বদনাম করতাছে, তাহলে কিন্তু একদম বিশ্বাস করবেন না। আবার যদি দেখেন কোনো মেয়ে তার হাজব্যান্ডের নামে প্রশংসা করে করে একদম সাত আসমানের উপরে তুলে দিচ্ছে, কি ভাবছেন এবার বিশ্বাস করবেন? আরে না রে জনগণ, এবার তো আরোই বিশ্বাস করবেন না। কারণ যে মেয়ের প্রশংসা করা অভ্যাস, সে তার স্বামীর নামে বাড়িয়ে চাড়িয়ে যা ইচ্ছে তাই প্রশংসা করবে। আবার যে মেয়ের বদনাম করা অভ্যাস, সে যা ইচ্ছা তাই বদনাম করবে। প্রত্যেকটা বদনাম কিংবা প্রশংসার মধ্যে মশলা মাখানো তো থাকবেই রে জনগণ, কিন্তু এতে কনফিউজড হলে চলবে না রে জনগণ, একদম চলবে না।